আসসালামু আলাইকুম আজকে একটি প্রশ্ন পড়ব সেই প্রশ্নটা নেওয়া হয়েছে অডিপাস রেক্স থেকে এডিপাস রেক্স এটা ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের ইন্ট্রোডাকশন টু ড্রামা এই সাবজেক্ট থেকে অডিপাস রেক্স এর একটি প্রশ্ন কমেন্ট অন ড্রামাটিক আইরনি ইউজড বাই শফক্লিস ইন অডিপাস রেক্স আইরনির সম্পর্কে মতো কি মন্তব্য করুন আর মানে ড্রামাটিক আইরনি এই এই নাটকে কী কী মানে কিভাবে ড্রামাটিক আইরনি ব্যবহৃত হয়েছে সেটা বর্ণনা করতে বলছে শুরু করছে সপক্লিস ওডিপাস রেক্স ইজ ওয়ান অফ দ্য বেস্ট এক্সাম্পলস অফ ড্রামাটিক আইরনি ইন দ্য অর্ল্ড লিটারেচার The whole tragedy is built on this literary device. The audience knows the truth about Oedipus long before he does, and this creates tension, pity, and fear. The key uh, emotions of tragedy. অর্থাৎ ইডিবাসে শবক্লিশের ইডিবাস রেক্স বিশ্ব সাহিত্য নাটকীয় বিদ্রুপের অন্যতম সেরা উদাহরণ পুরো ট্র্যাজেডি এই সাহিত্যিক কৌশলের ওপর ভিত্তি করে তৈরি দর্শকরা ইডিবাস সম্পর্কে সত্য সম্পর্কে সত্য তার অনেক আগেই জানেন এবং এটি উত্তেজনা করুণা এবং ভয় তৈরি করে ট্র্যাজেডির মূল আবেগ হট ইস ড্রামাটিক আইরনি ড্রামাটিক আইরনি মিন্স এ সিচুয়েশন হায়ার দ্য অডিয়েন্স নো সামথিং ইম্পর্টেন্ট দ্যাট দ্য ক্যারেক্টার্স ডু নট নো নাটকীয় আইরনি বলতে এমন একটি পরিস্থিতি বোঝায় যেখানে দর্শকরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানেন যা চরিত্রগুলি জানে না বিকজ অফ দিস এই কারণে দ্য অর্টস অ্যান্ড অ্যাকশনস অব দ্য ক্যারেক্টারস টেক অন এ ডাবল মিনিং অন অব দ্য ক্যারেক্টার অ্যান্ড অ্যানাদার অফ দ্য অ্যানাদার ফর দ্য অডিয়েন্স এ কারণে চরিত্রগুলির কথা এবং কাজ দ্বিগুণ অর্থ ধারণ করে এই একটি চরিত্রের জন্য এবং অন্যটি দর্শকদের জন্য ইন ওডিপাস রিক্স আউডিয়েন্স অলরেডি নোস দ্যাট ওডিপাস হিমসেলফ অস কিল্ড হিজ ফাদার লেয়াস অ্যান্ড ম্যারিড হিজ মাদার জোকাস্টা বাট ওডিপাস ডাজ নট নো ইট ইট বাট ইডিপাস ডাজ নট নো দ্য ট্রুথ আনটিল দ্য ইন্ড দিস ডিফারেন্স ইন ইন নলেজ ক্রিয়েটস পাওয়ারফুল ড্রামাটিক আইরনি ইডিপাস রেখ দর্শকরা ইতিমধ্যে জানেন যে ইডিপাস নিজেই তার বাবা লাউসকে হত্যা করেছেন এবং তার মা জোগাসটাকে বিয়ে করেছেন কিন্তু এডিবাস এখনও জানেন না কিন্তু এডিবাস এখনো জানেন না কিন্তু এডিবাস শেষ পর্যন্ত এই সত্য জানেন না কেনের এই পার্থক্য শক্তিশালী নাটকীয় বিদ্রূপ তৈরি করে ব্যাকগ্রাউন্ড অফ দ্য পেলেম এডিবাস দ্য কিং অফ থিপস অনস টু সেভ হিস city form a terrible plague he learns from the oracle that the plague will end uh, only when the murderer of the farmer uh, king leas is punished oedipus promises to find and punish the killer not realizing that হি হিমসেল্প ইজ দ্য ক্রিমিনাল হি ইজ সার্সিং ফর সবকুলিশ কন্ট্রাস্টস দ্য ইনভেস্টিগেশন শো দ্যাট দ্য অডিয়েন্স নোস মোর দ্যান দ্য প্রোটাঙ্গনিস্ট থিপসের রাজা এডিভাস তার শহরকে এক ভয়াবহ প্লেক থেকে বাঁচাতে চান ট্যারিবল প্লেগ মানে ভয়াবহ প্লেগ থেকে বাঁচাতে চান তিনি ওরাকল থেকে শিখেছেন যে প্রাক্তন রাজা লাউসের খুনিকে শাস্তি দেওয়া হলেই কেবল প্লেগ শেষ হবে ইডিবাস হত্যাকারীকে খুঁজে বের করে শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন কিন্তু তিনি বুঝতে পারছেন না তিনি নিজেই সেই অপরাধী তার সন্ধান করেছেন এডিবাস্ট তদন্তটি তৈরি করেছেন যাতে দর্শকরা নায়কের চেয়ে বেশি জানতে পারে এক্সাম্পল অফ ড্রামাটিক আইরনি ইন এডিবাস রেক্স এডিপা ওয়েডিবাস কার্স অন মার্ডার অন দ্য মার্ডারার খুনির ওপর অটিভাসের অভিশ অভিশাপ হিস ফুল অফ কনফিডেন্স সাউন্ড পেইনফুল আইরনিক বিকজ দে ক্যারি মিনিংস হি ডাজ নট আন্ডারস্ট্যান্ড আত্মবিশ্বাসে ভরা তার কথাগুলি বেদনাদায়কভাবে বিদ্রুপাদ্যক শোনায় কারণ এর অর্থ সে বোঝে না অ্যাট দ্য বিগিনিং ওডিবাস কার্স দ্য আনোন মার্ডার ফর হিস ফর কিংলিয়াস সেইং দ্যাট দ্য কিলার উইল লিভ ইন মিজারি অ্যান্ড এক্সাইল শুরুতে অডিবাস রাজা লাউসের অজানা খুনিকে অভিশাপ করে বলেন দিয়ে বলেন যে খুনি দুঃখী ও নির্বাসনে বাস করবে অডিপাস সেজ দ্যাট শেষ আই কার্স দ্য মার্ডারার অব লিয়াস হুইবার হি মে বি আমি লাউসের খুনিকে অভিশাপ দেই সে যেই হোক না কেন দিস ইজ ড্রিপ আয়রনিক বিকজ হি আননয়িংলি কার্স হিমশিল্প দ্য অডিয়েন্স আন্ডারস্ট্যান্ড দিস বাট আডিবাস ডিড নট ডাজ নট ইট মেক্স দ্য সেন্স বোথ ট্র্যাজিক অ্যান্ড পেইনফুল দ্য আউডিয়েন্স ফিলস পিটি বিকজ দে নো দ্য ট্রুথ বাট আউডিয়েন্স ডাজ নট এটি গভীরভাবে বিদ্যবদ্ধ কারণ সে অজান্তেই নিজেকে অভিশাপ দেয় দর্শকরা এটা বোঝে কিন্তু এটি বোঝে না এটি দৃশ্যটিকে মর্মান্তিক এবং বেদনাদায়ক করে করে তোলে দর্শকরা সত্য জানে বলে তাদের করুণা হয় কিন্তু এডিপাস সেটা বোঝে না ওডিপাস প্রাউডলি ডিক্লার্স দ্যাট হি উইল ফিন দ্য ক্রিমিনাল অ্যান্ড সেভ থিপস এডিপাস এডিপাস গর্বের সাথে ঘোষণা করেন যে সে অপরাধীকে খুঁজে বের করবে এবং থিপসকে বাঁচাবে ইভরি এফর্ট হি মিস মেক্স টু ডিসকভার দ্য ট্রুথ অ্যাকচুয়ালি ব্রিংকস হিম ক্লোজার টু দ্য টু হিস ওন ডাউন ফল সত্য আবিষ্কারের জন্য তার প্রতিটি প্রচেষ্টা আসলে তার তাকে তার নিজের পতনের কাছাকাছি নিয়ে আসে দ্য সেন্স উইথ টারসিয়াস টারসিয়াসের সাথে দৃশ্য দ্য ব্লাইন্ড প্রফেট টারসিয়াস নোস দ্য ট্রুথ অ্যান্ড টেলস ওডিপাস ইউ আর দ্য কার্স অফ থিপস অন্ধ টারসিয়াস অন্ধ প্রফেট টার্সিয়াস সত্য জানেন এবং থিপসকে বলেন তুমি থিপসের অভিশাপ ওডিপাস বিকামস অ্যাংগ্রি অ্যান্ড call tiresias a liar in fury in fury he calls the blind prophet a shameless and brainless sightless senseless slot. ironically it is uh, oedipus not Tertius, who uh, has eyes but cannot see His own damnation অর্থাৎ ওডিপাস রেগে যান এবং টার্সিয়াসকে মিথ্যাবাদী বলেন ক্রোধে তিনি অন্ধনবিকে নির্লজ্জ মস্তিষ্কহীন দৃষ্টিহীন বিবেকহীন শিশু বলেন বলে অভিহিত করেন টারসিয়াস অভিহিত করেন টার্সিয়াস নারসিয়াস নয় ওডিপাসি टर्सियस नय ओडिपी आईरनिकलि जार चोख आंतु तार निजे अभिस देखते पान ना बाट आउडियस नोस दैट टर्सियस इज स्पीकिंग द ट्रुथ डिसक्रास विट्यन हट ओडिप बिलीवस एंड हट दउडियस नोस क्रिएट्स स्ट्रंग ड्रामाटिकलि ड्रामाटिक आईरि কিন্তু দর্শকরা জানেন যে টার্সিয়াস সত্য বলছেন থিপস যা বিশ্বাস করেন এবং দর্শকরা যা জানেন তার মধ্যে এই বৈপরীত্য তীব্র নাটকীয় বিড়ম্বনা তৈরি করে জোগাস্টাস ডিসবিলিভ যোগাস্টার অবিশ্বাস জোগাস্টার ট্রাইস টু কমফর্ট পাস বাই সেইং দ্যাট prophecy is false king As, uh, king As, elias elias was killed by a stranger where three roads meets the audience immediately understands the irony that the place where three roads meets is exactly where oedipus killed a man who was actually his father? Jocasta's words unintentionally reveal the truth. This statement ironically conforms, confirms the prophecy because Oedipus was indeed the killer at that very, um, at that very crossroads. At the end, Jogasta kills herself, and uh, as a result, at the end, Jogasta kills herself, and Oedipas blind, blinds and exiles himself. Acts that are both punishment and purification. যোগাসটা যোগাসটা এডিবাসকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বলে তার ভবিষ্যৎবাণী মিথ্যা তিনি রাস্তা তিনি তিনটি রাস্তা যেখানে মিলিত হয় সেখানে অপরিচিতদের দ্বারা লাউসকে হত্যা করা হয়েছিল এটি কে বলেন যোগাসটা বলেন দর্শকরা তাৎক্ষণিকভাবে বিদ্রুপ বুঝতে পারেন তিনটি রাস্তা যেখানে মিলিত হয় ঠিক সেখানে ওডিপাস একজন ব্যক্তিকে হত্যা করেছিলেন যিনি আসলে তার বাবা ছিলেন যোগাসটার কথাগুলি অনিচ্ছাকৃতভাবে সত্য প্রকাশ করে এই বিবৃতি বিবৃতি বিদ্রুপাত্মকভাবে ভবিষ্যৎবাণীকে নিশ্চিত করে কারণ রিবাস প্রকৃতপক্ষে সেই মরি মোরেই খুনি ছিলেন শেষে শেষে যোগাসটা আত্মহত্যা করে শেষে যোগাসটা আত্মহত্যা করে এবং অডিপাস নিজেকে অন্ধ করে নির্বাসন করে এমন কাজ যা শাস্তি ও শুদ্ধিকরণ উভয়ই অডিপাসেস ওন ইনভেস্টিগেশন এডিপাসের নিজস্ব তদন্ত হি ইজ ডিটারমিনেট টু ফিন দ্য ট্রুথ আইরনিকালি হি মোর Uh, he ironically, the more he reaches, uh, searches, the closer he gets to discovers, discovering uh, his own guilt. The audience feels both sympathy for fear. Knowing what he does not, this growing tension is the heart. অফ ড্রামাটিক আইরনি ইন দ্য পেলে অর্থাৎ ইডিবাস সত্য খুঁজে পেতে দৃঢ়প্রতিজ্ঞ বিদ্রুপাত্মকভাবে সে যত বেশি অনুসন্ধান করে ততই সে নিজের অপরাধ আবিষ্কারের কাছাকাছি চলে যায় দর্শকরাও সহানুভূতি এবং ভয় উভয়ই অনুভব করে যে সে যা করে না উভয়ই অনুভব করে সে যা করে না তা জানে এই ক্রমবর্ধমান উত্তেজনা নাটকের নাটকীয় বিদ্রুপের কেন্দ্রবিন্দু কমপ্লেন্স কমপ্লেন অ্যাগেনস্ট ক্রেওন ক্রেওনের বিরুদ্ধে বিরুদ্ধে অভিযোগ সবক্লিস ইউজেস ড্রামাটিক আইরনি ইন মেনি পার্টস অফ Oedipus Rex. Oedipus Irony uh, wrongly accuses, accuses Creon of treachery, but later he himself begs Creon for uh, forgiveness. Zogasta also adds irony when he laughs at the oracle uh, after hearing about King Polybas' death, not knowing the prophecy is true. The audience already know, knows Oedipus' real fate while, the, while he remains ignorance. Thus, the whole play is filled with dramatic irony because Oedipus. অডিপাস দ্য কিং উইল ফাইনালি বিকাম এ ব্লাইন্ড বেগার অডিপাস রেক্সের অনেক অংশে সভিক্লিস নাটকীয় বিদ্রুপ ব্যবহার করেছেন ইডিপাস ভুলবশত ভুলভাবে ক্রেওনের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ এনেছেন কিন্তু পরে তিনি নিজেই ক্রেওনের কাছে ক্ষমা প্রার্থনা করেন যোগাস্টাও বিদ্রুপ যোগ করেছেন যখন তিনি রাজা পলিবাসের মৃত্যুর কথা শুনে ওরাকলকে হাসতে হাসতে বলেন ভবিষ্যৎটি সত্য কিনা তা না জেনে দর্শকরা ইতিমধ্যে ইডিবাসের আসল ভাগ্য জানেন যদিও তিনি অজ্ঞ থাকেন সুতরাং পুরো ঘটনাটি বিদ্রূপে পরিপূর্ণ কারণ রাজা ইডিবাস অবশেষে একজন অন্ধ ভিক্ষুক হয়ে উঠবেন ইফেক্ট ইফেক্টস অব ড্রামাটিক আইরনি অফ ড্রামাটিক আইরনি নাটকীয় বিদ্রোহের প্রভাব ইট ক্রিয়েটস সাসপেন্স অ্যান্ড কিউরিওসিটি ইজ দ্য আউডিয়েন্স দ্য আউডিয়েন্স ফিলস পিটি অ্যান্ড ফেয়ার অ্যাজ দে What's the hero's ignorance lead him to destruction? It increa uh, increases tragic tension and emotion, emotional in involvement. It produces pity and fear, leading to catharsis. The emotional clean uh, cleansi cleansing অ্যারিস্টটল স্পক অপ ইট অলসো ইট অলসো ইট ইট পাস ডাউন ফল মোর মুভিং অ্যান্ড আনফরগেটেবল অর্থাৎ এই এটি দর্শকদের মধ্যে সাসপেন্স এবং কৌতূহল তৈরি করে দর্শকরা ন্যায়ের অজ্ঞতা থেকে ধ্বংসের দিকে নিয়ে যেতে দেখে করুণা এবং ভয় অনুভব করে এটি দুঃখজনক উত্তেজনা এবং মানসিক সম্পৃক্ততা বৃদ্ধি করে এটি করুণা এবং ভয় তৈরি করে যার ফলে ক্যাথারসিস হয় অ্যারিস্টটল যে মানসিক শুদ্ধির কথা বলেছিলেন মানসিক শুদ্ধির কথা বলেছিলেন এটাকে বলা হয় ক্যাথারসিস আচ্ছা এটি এডিবাসের পতনকে আরও মর্মস্পর্শী এবং অবিস্মরণীয় করে তোলে কনক্লুশন থ্রু আউট Throughout Oedipus Rex, Sophocles uses dramatic irony to make the tragedy more powerful and emotional. Every every speech and action of Oedipus gains a double meaning because the audience knows the truth from the beginning. This use of irony not only heightening heightens the drama but also reveals the tragic fate that oedipus cannot escape thus dramatic irony is the lifeblood of oedipus rex and the main reason for its greatness as a tragedy অর্থাৎ ইডিবাস রেক্সের সর্বত্র সবক্লিস নাটকীয় বিদ্রুপ ব্যবহার করে ট্র্যাজেডিকে আরও শক্তিশালী এবং আবেগপ্রবণ করে তোলে ইডিবাসের প্রতিটি কথা এবং কাজ দ্বিগুণ অর্থ বহন করে কারণ দর্শকরা শুরু থেকে সত্যটি জানেন আয়রনের এই ব্যবহার কেবল নাটকে আরও উজ্জ্বল করে না বরং সেই করুণ পরিণতিও প্রকাশ করে যা ইডিপাস এড়াতে পারে না সুতরাং নাটকীয় বিদ্রুপ হলো এডিবাস রেক্সের প্রাণ এবং ট্র্যাজেডি হিসাবে এর মহত্ব মহত্বের প্রধান কারণ আর ধন্যবাদ সাথে থাকার জন্য যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না